لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله، محمد رسول الله، محمد رسول.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ, ওয়া ইয ক্বালা ইব্রাহিমু লিআবিহি ওয়া কওমিহি ইন্নানি বারাউম মিম্মা তা'বুদুন ইল্লাল্লাযী ফাতারানি ফাইন্নাহু সায়াহদিন। সুপ্রিয় বাংলা ভাষাভাষী ভাইরা, আজ আমরা গুরুত্বপূর্ণ একটি বিষয়ে আলোকপাত করব ইনশাআল্লাহ। আজকের আলোচনার মূল শিরোনাম হল মানা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আরকানুহা ওয়া শুরুতুহা। আমরা অনেকেই জন্মসূত্রে মুসলিম, মুসলিম বাই চান্স, মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার কারণে মুসলিম আমরা হয়েছি। আমরা মুসলিম বাই চয়েস খুব একটা নই, জেনে শুনে ইসলামকে চয়েস করে তারপরে আমরা মুসলিম হয়েছি। ব্যাপারটি আমাদের বাংলা ভাষাভাষী মুসলমানদের বেশিরভাগদের বেলায় এমনটি নয়, যার কারণে ইসলামের শাখাগত বা বিস্তারিত বিষয় তো দূরের কথা, মৌলিক বিষয় সম্পর্কেও আমাদের অনেক সময় ধারণা স্পষ্ট থাকে না। যেহেতু বাবা মা মুসলিম বা মুসলিম পরিবারের জন্মগ্রহণ করেছি, সেই হিসাবে গতানুগতিক ধারায় মুসলিম হয়েছি, সেজন্য ইসলামকে শেখা, জানা, বুঝা এর গুরুত্ব আমরা খুব একটা অনুধাবন করিনি। ছোটবেলায় ইসলাম শেখা বলতে যেটুকু আমরা বুঝেছি সেটি হলো ছোটবেলায় মক্তবে গিয়ে কায়দা আমপারা, বড়জোর কোরআন শরীফ এবং কিছু দোয়া দুরূদ শেখা। অথচ এটি ইসলাম শেখার অত্যন্ত সামান্য থেকে সামান্যতর, অত্যন্ত ছোট থেকে ছোটতর, ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর একটি অধ্যায়। ইসলামের যে মূল বিষয়, মৌলিক বিষয়গুলো, সেগুলো জানা অথবা বোঝা, এগুলোর জন্য কোনো সময় বের করা আমাদের বেশিরভাগ মুসলিমের জীবনে খুব একটা হয়ে ওঠেনি। প্রিয় দিনী ভাইরা, তাই আজকে আমরা ইসলামের একেবারে মৌলিক একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই, আর তা হলো কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর অর্থ বা ব্যাখ্যা কি, এবং এই কালিমা শুধুমাত্র মুখে উচ্চারণ করাই একজন ইমানদারের নাজাত এবং মুক্তি লাভের জন্য যথেষ্ট, নাকি তার জন্য এর সাথে আরো কিছু শর্ত যুক্ত আছে? আজকে আমরা সে বিষয়ে আলোকপাত করব ইনশাআল্লাহ। সর্বপ্রথমে আমরা এই কালিমায় শাহাদাতাইন, যেই কালিমার প্রথম অংশে তাওহীদের এবং দ্বিতীয় অংশে রিসালাতের সাক্ষ্য রয়েছে। যে কালিমার প্রথম অংশে আমরা আল্লাহ তাআলার একত্ববাদের সাক্ষ্য দিয়ে থাকি এবং দ্বিতীয় অংশে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতের সাক্ষ্য দিয়ে থাকি। এই কালিমার দুটি পার্ট, দুটি অংশ, এই দুটো অংশের গুরুত্ব এবং এর মর্যাদা, এর আহমিয়ত কি সে সম্পর্কে আমরা আলোচনা করতে চাই। প্রিয়দিনী ভাইরা, এই কালেমা দ্বীনের মূল বিষয়, ইসলামের একেবারে প্রধান কথা হলো এই কালিমা। এই কালিমা ইসলামের এতটাই মৌলিক কথা যে এই কথা মুখে অন্তত স্বীকার করা ছাড়া কোনো মানুষ মুসলিম হতে পারে না। একজন মানুষকে ইমানদার হতে হলে, তার মুসলমানিত্বের প্রমাণ করতে হলে তাকে সর্বপ্রথম এই কালিমা মুখে উচ্চারণ করতে হয়, এই কালিমা তাকে প্রকাশ করতে হয়। এবং এই কালিমার কারণেই আল্লাহ তাআলা এই দুনিয়া এবং আসমান এবং জমিন, এই সব সংসার আল্লাহ তাআলা সাজিয়েছেন। এবং এই কালিমার মাধ্যমেই একজন মানুষ তার মুসলিম হওয়ার মাধ্যমে তার রক্তের নিরাপত্তা, তার এরকমভাবে জীবনের নিরাপত্তা তিনি এরকমভাবে অর্জন করেন, লাভ করেন। এবং এটি মৌলিকভাবে, সাধারণভাবে এক কথায় সমস্ত আমলের মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং সর্বপ্রধান এবং সর্বপ্রথম আমল হলো এই কালিমায়ে শাহাদাত, অর্থাৎ আল্লাহ তাআলার একত্ববাদ এবং রাসূলের রিসালাতের সাক্ষ্য প্রদান করা। প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে এই কালিমা প্রসঙ্গে বিভিন্নভাবে আলোচনা করেছেন। এক জায়গায় আল্লাহ তাআলা ইরশাদ করেছেন যে আল্লাহ তাআলা নিজে সাক্ষ্য দিয়ে থাকেন যে তিনি ছাড়া কোনো মাবুদ নাই। শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এর সাক্ষ্য তিনি নিজে দিয়ে থাকেন। ওয়াল মালাইকাতু, এবং ফেরেশতাগণ দিয়ে থাকেন। ওয়া উলুল ইলম, এবং আল্লাহ যাদেরকে ইলম দান করেছেন তারাও দিয়ে থাকেন। কায়েমান বিল কিসত। প্রিয়দিনী ভাইরা, এই কালিমা প্রসঙ্গে ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে একটা হাদিস বর্ণনা করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান শাহিদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু হাররামাল্লাহু আলাইহিন নার। যে ব্যক্তি এই কথার সাক্ষ্য দিবে যে আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ, ইবাদতের উপযুক্ত কোনো কেউ আর সত্যিকার অর্থে নেই এবং মুহাম্মদ আল্লাহ তাআলার রাসূল প্রেরিত, এই কথার সাক্ষ্য যিনি দিবেন তার জন্য আল্লাহ তাআলা জাহান্নামকে হারাম করে ফেলবেন। প্রিয় দিনী ভাইরা, অন্য হাদিসে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান মাতা ওয়া ইয়ালামু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যে ব্যক্তি মৃত্যুবরণ করলো আর সে এমত অবস্থায় মৃত্যুবরণ করলো যখন সে জানে, অন্তর থেকে সে বিশ্বাস করে এ কথার ইয়াকিন এবং দৃঢ় ধারণা তার অন্তরে বদ্ধমূল আছে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তাহলে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। প্রিয় দিনী ভাইরা, কিন্তু এই কালিমার এত ফজিলত এবং মর্যাদা থাকা সত্ত্বেও এই কালিমা আসলে কি বলে, এর মর্ম কি, এটা আমরা অনেক মুসলিম ভাইয়েরাই জানি না। আসুন সেটা জেনে নেই। এই কালিমার শাহাদাতাইনের দুটি অংশের প্রথম অংশ হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহ এর সরল অর্থ তো এই যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই, অর্থাৎ সত্য মাবুদ নেই। মাবুদ তো অনেকেই আছে, অনেককে মানুষ ইবাদত করে, যাকে ইবাদত করা হয়, যার পূজা করা হয়, যার আনুগত্য করা হয়, যার দাসত্ব করা হয়, যার গোলামি করা হয়, যার আদর্শের অনুকরণ করা হয়, যার ভালোকে ভালো মন্দকে মন্দ হিসাবে গ্রহণ করে নেওয়া হয়, তাকে বলা হয় মাবুদ। এই মাবুদ যার গোলামি করা হয়, যার ইবাদত করা হয়, দাসত্ব করা হয়, এরকম দুনিয়াতে অনেক ব্যক্তি, অনেক বস্তু আছে। মানুষ মানুষের দাসত্ব করে, মানুষ কোনো বস্তুর দাসত্ব করে, মানুষ কোনো অদৃশ্য শক্তির দাসত্ব করে, অথবা দৃশ্যমান কোনো শক্তির দাসত্ব করে। এরকম অনেক মাবুদ দুনিয়াতে আছে। লা ইলাহা ইল্লাল্লাহ এর মাধ্যমে একজন ইমানদার এই মর্মে নিজে সাক্ষ্য দিয়ে থাকে যে যত মাবুদ দুনিয়াতে আছে, যত মানুষ, যত কিছুকে মানুষ ইবাদত করে, তার কোনো কিছুই সত্যিকার অর্থের মাবুদ নয়। আসল মাবুদ এবং প্রকৃত মাবুদ হলেন তিনি, যিনি এ সমস্ত মাবুদদেরও মাবুদ, যিনি এ সমস্ত মাবুদদেরকেও সৃষ্টি করছেন, এ সমস্ত মাবুদদেরকেও যিনি তৈরি করছেন, তিনি হলেন মূলত আসল এবং প্রকৃত ইলাহ বা মাবুদ। প্রিয়দিনী ভাইরা, লা ইলাহা ইল্লাল্লাহ এই কালিমা তাইয়্যিবা এর দুটি অংশ আছে। প্রথম অংশ হলো নেতিবাচক আর দ্বিতীয় অংশ হলো ইতিবাচক। প্রথম অংশ নাবাচক, দ্বিতীয় অংশ হাবাচক। প্রথম অংশ হলো লা ইলাহা, কোনো মাবুদ নেই, আর দ্বিতীয় অংশ হলো ইল্লাল্লাহ, শুধুমাত্র আল্লাহ তাআলা আছেন সত্য হিসাবে। প্রিয়দিনী ভাইরা, এই কালিমার প্রথম অংশ যেটি নাবাচক, এটি আমাদেরকে খুব ভালোভাবে বুঝতে হবে। প্রথমেই নাবাচক দিয়ে শুরু করা হয়েছে, অর্থাৎ আমাকে প্রথম আল্লাহ ছাড়া অন্য যত মাবুদ আছে, তাগুত আছে, আল্লাহ ছাড়া যাদেরকে ইবাদত করা হয় তাগুত বলা হয়, এদের থেকে আমাকে পরিচ্ছন্ন পবিত্র হয়ে আসতে হবে। আগে আমাকে পরিচ্ছন্ন হয়ে আসতে হবে, অন্য সমস্ত ইবাদতের শক্তিকে অবিশ্বাস করতে হবে। তারপরে গিয়ে কালিমার দ্বিতীয় অংশ, তাই এবার দ্বিতীয় অংশ অর্থাৎ ইল্লাল্লাহ, যে আল্লাহ একমাত্র মাবুদ, সেটা আমাকে বিশ্বাস করতে হবে। প্রিয়দিনী ভাইয়েরা, এই কালিমার প্রথম অংশের অর্থ মোটামুটি আমরা বুঝলাম যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন একমাত্র আল্লাহ তাআলার রসুল। আবু ইব্রাহিম আলাইহিস সালাম তার জাতিকে লক্ষ্য করে, তার বাবাকে লক্ষ্য করে তিনি বলেছিলেন, ওয়াইজ ক্বালা ইব্রাহিমু লিআবিহি ওয়া কওমিহি, তার জাতি এবং বাবাকে লক্ষ্য করে তিনি বলেছিলেন, ইন্নানি বারাউম মিম্মা তা'বুদুন, তোমরা যাদের ইবাদত করছো, যাদের গোলামি করছো, যাদের কথায় তোমাদের জীবন পরিচালনা করছো, যাদের পিছনে তোমাদের ইবাদত, বন্দিগি, জীবন, যৌবন সবকিছুকে যাদের আদর্শের সামনে নত করে দিচ্ছ, আমি তাদের থেকে পবিত্র, আমি তাদের পুজো, আমি তাদের ইবাদত, আমি তাদের উপাসনা এবং গোলামি আমি করি না, তাদের থেকে আমি পবিত্র। এ হলো লা ইলাহার অর্থ। লা ইলাহা মুখে বলা মানে হলো ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে তার বাবাকে এবং তার জাতিকে লক্ষ্য করে বলেছিলেন, হে আমার জাতি, হে আমার বাবা, শুনে রাখো, তোমরা যাদের ইবাদত করছো তাদের থেকে আমি মুক্ত, আমি তাদের কারো গোলামি এবং ইবাদত করতে রাজি নই।
এটা হলো লা ইলাহার অর্থ। ইল্লাল্লাহর অর্থ হলো, ইব্রাহিম আলাইহিস সালাম শেষে বলেছেন ইল্লাল্লাযী ফাতারানি ফাইন্নাহু সায়াহদিন, তবে আমি ইবাদত এবং গোলামি ওই সত্তার করি যিনি আমাকে সৃষ্টি করেছেন আর তিনি আমাকে পথ দেখাবেন। তাহলে আমাদেরকে লা ইলাহা ইল্লাল্লাহ এটির মর্মকে এভাবে বুঝতে হবে যে প্রথম আমাকে দুনিয়ার মানুষ যত আদর্শের, যত ব্যক্তির, যত বস্তুর ইবাদত এবং পূজা করে, উপাসনা করে, এগুলো থেকে আমাকে মুক্ত হতে হবে। এগুলো থেকে আমার মুক্তির ঘোষণা দিতে হবে। রীতিমতো আমাকে দীপ্ত কণ্ঠে বলতে হবে আমি এগুলোর সাথে নেই, ধরি মাছ নাসই পানি, এর সাথেও আসি ওর সাথেও আসি, এখানেও আসি ওখানে একটু যাই, এরকম চলবে না। বরং আমাকে পিওরভাবে একেবারে ঘোষণা দিতে হবে যে লা ইলাহা, আমি কোনো মাবুদকে বিশ্বাস করি না, কোনো মাবুদকে আমি সত্য এবং মাবুদের হওয়ার উপযুক্ত মনে করি না। এরপর যা বলতে হবে ইল্লাল্লাহ, তবে শুধুমাত্র আল্লাহকে বিশ্বাস করি। ব্যাপারটা এরকম, কেউ যদি বলল যে অমুক মুফতি সাহেব, তো কেউ হয়তো বলল যে না, সে মুফতি নয়, মুফতি অমুক। তাহলে প্রথম তাকে মুফতি না হওয়ার কথা এটা প্রকাশ করতে হবে, মুফতি যে হওয়ার দাবি তারা করেছে সে দাবিটা ভুল, এটা বলতে হবে। এরপরে যে সত্য মুফতি কে সেটা বলতে হবে। এটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মোটামুটি মর্ম। প্রিয়দিনী ভাইয়েরা, এরপরে আসুন কালিমায়ে শাহাদাতাইনের দ্বিতীয় অংশ হলো রিসালাতের সাক্ষ্য দেওয়া। রিসালাতের সাক্ষ্য প্রসঙ্গে আমাদেরকে জানতে হবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আল্লাহ তাআলার রাসূল, এ মর্মে আমাদেরকে সাক্ষ্য দিতে হবে এবং তিনি আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত হয়ে আসছেন। তিনি মন গড়া নিজেই হঠাৎ করে নবী বা রসুল হওয়ার দাবি করেছেন, ব্যাপারটি এমন নয়, বরং আমরা মনে করি মুহাম্মাদুন রাসূলুল্লাহ, মুহাম্মদ ছিলেন আল্লাহ তাআলার রাসূল। বহু হাদিস এরকমভাবে বর্ণিত হয়েছে যে সমস্ত হাদিস দ্বারা বোঝা যায় যে কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বলে তাহলে সে জান্নাতে প্রবেশ করবে। ইতিপূর্বে আমরা এক দুটো হাদিস উল্লেখ করেছি সহিহ মুসলিমের, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ এবং মুহাম্মদ রাসূলুল্লাহ এই কথা সাক্ষ্য দিবে সে ব্যক্তির জন্য জাহান্নাম হারাম হয়ে যাবে। তো এই সমস্ত হাদিস থেকে আমরা কেউ আবার এটা না বুঝি যে আমি শুধুমাত্র মুখে এটা বললাম, এর মর্ম বুঝলাম না, অথবা এর ব্যাখ্যা জানলাম না, অথবা এর শর্তগুলোকে পূর্ণ করলাম না, তারপরে আমি জান্নাতে চলে যাব। ব্যাপারটি এমন নয়, কারণ অনেক হাদিস থেকে এরকমভাবে লা ইলাহা ইল্লাল্লাহর বিস্তারিত ব্যাখ্যা আমরা জানতে পারি এবং পাওয়া যায়। এজন্য কোনো এক সালাফ, তিনি ওয়াহাব ইবনে মুনাব্বিহ রহমতুল্লাহ আলাইহি, তাকে জিজ্ঞাসা করা হয়েছিল লা ইলাহা ইল্লাল্লাহ বললে মানুষ কি জান্নাতে ঢুকে যাবে না? হাদিসে তো এটাকে জান্নাতের চাবি বলা হয়েছে। তখন তিনি জবাব দিয়েছেন যে হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ অবশ্যই জান্নাতের চাবি হাদিসে বলা হয়েছে সঠিক, কিন্তু প্রত্যেকটা চাবিরই অনেকগুলো দাঁত থাকে, এ দাঁত ছাড়া চাবি হয় না। যদি আপনি লা ইলাহা ইল্লাল্লাহ শুধু বলেন কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহর যে শর্তগুলো আছে এগুলোকে পূর্ণ না করেন, তাহলে কেমন যেন আপনার কাছে এমন একটা চাবি আছে যে চাবির কোনো দাঁত নাই, এটা দিয়ে আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন না। এই জন্য লা ইলাহা ইল্লাল্লাহ এটার এবং মুহাম্মদ রাসূলুল্লাহ উভয়টার এক নম্বর তো হলো আমাকে এর দাঁতের অংশ হিসাবে, এই চাবির দাঁতের অংশ হিসাবে, এটা যে জান্নাতের চাবি তার দাঁতের অংশ হিসাবে আমাকে এর অর্থটা জানতে হবে অত্যন্ত স্পষ্টভাবে এবং সন্দেহ এর ভিতরে থাকতে পারবে না। আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে বলেছেন, ইল্লা মান শাহিদা বিল হাক্কি ওয়া হুম ইয়ালামুন। মুখে আমাদের দেশে বহু মানুষ আছেন বা যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, এরকম অনেক কিছু বলেন। যদি জিজ্ঞাসা করেন অর্থ, তো বহু মানুষ আছেন যারা সঠিক অর্থটুকু বলতে পারবেন না, সঠিক মর্মটুকু ব্যাখ্যাটুকু তারা বলতে পারবেন না। তাহলে এইভাবে আপনি শুধুমাত্র গদবাঁধা মন্ত্রের মতো ওই আরবিটুকু মুখস্থ করে নিলেন, এটি আপনাকে মুসলিম হওয়ার জন্য মোটেও যথেষ্ট হবে না। প্রিয়দিনী ভাইরা, আসুন আমরা জেনে নেই যে এই কালিমার যে নিগূঢ় অর্থ, সেটি বাস্তবায়নের জন্য আমাকে 6-7টি শর্ত আমাকে ফুলফিল করতে হবে। তারপরে আমি এই কালিমায় শাহাদাতের প্রতি আমার যে বিশ্বাস আছে সেটা প্রমাণ করতে পারবো। নাম্বার 1, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর অর্থ জানার পরে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। দুনিয়াতে অনেক মাবুদ, অনেক মানুষ, হিন্দুরা মূর্তিকে পূজা করে, বৌদ্ধরা তাদের এরকমভাবে মাবুদকে পূজা করে, খ্রিস্টানরা এরকম ঈসা আলাইহিস সালামের মূর্তিকে এবং মারিয়ামকে পূজা করে। এরকমভাবে পৃথিবীতে বিভিন্ন মানুষ বিভিন্ন শক্তির পূজা করে, নাস্তিকরা নিজের বিবেক এবং বুদ্ধির পূজা করে। এরকমভাবে যে যার পূজা করে তার থেকে আমি সম্পূর্ণ পরিচ্ছন্ন হয়ে মুক্ত হয়ে এক আল্লাহকে ইবাদত করব, আল্লাহকে মাবুদ হিসেবে মানব। এই কথা আমাকে মুখে সাক্ষ্য যে আমি দেব, এর পাশাপাশি আমাকে কয়েকটা জিনিস আমার ভিতরে থাকতে হবে। নাম্বার 1, দৃঢ় বিশ্বাস থাকতে হবে। অর্থাৎ আমি শুধু মুখে এটা বললাম, কিন্তু আমার অন্তরে এই দৃঢ় বিশ্বাস নাই। আমার অন্তরে সন্দেহ আছে যে বোধহয় সব ধর্মই ঠিক, বোধহয় সব ধর্মের মাবুদ সবাই যাদেরকে ইবাদত করে সবাই বোধহয় সম্মানের পাত্র, সবাই বোধহয় আসলে ইবাদতের উপযুক্ত, আমরা আমাদেরটা করি তারা তাদেরটা করে। এরকম গোজামিল যদি ধারণা থাকে তাহলে বুঝতে হবে আপনার অন্তরে শাহাদাতাইনের প্রতি দৃঢ় বিশ্বাসটুকু নাই। আর দৃঢ় বিশ্বাস যদি না থাকে তাহলে আপনি কোনো অবস্থাতেই ইমানদার হতে পারবেন না। প্রিয়দিনী ভাইরা, এই জন্য আমাদের প্রত্যেকেরই অন্তরে দৃঢ় বিশ্বাস থাকতে হবে। কেন? কারণ আল্লাহ তাআলা বলেছেন ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। এই কথাটুকু আপনাকে জানতে হবে, এই কথাটুকু জানা আপনার জন্য জরুরি, এই কথার ইলম আপনার ভিতরে থাকতে হবে। যদি ইলম না থাকে তাহলে হবে না। আর ইলম মানে হলো আমার অন্তরে এ সম্পর্কে চূড়ান্ত ধারণা থাকবে, আমার অন্তরে এ সম্পর্কে সুদৃঢ় বিশ্বাস থাকবে। সুদৃঢ় বিশ্বাস যদি না থাকে তাহলে কোনো অবস্থাতেই আমার সেই ঈমান আল্লাহ তাআলার দরবারে গ্রহণযোগ্য হবে না। তাহলে এক নম্বর হলো আমাকে এই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই শাহাদাতাইনের যে কালিমা আমি পাঠ করলাম, সেই কালিমার ব্যাপারে আমার অন্তরে সুদৃঢ় বিশ্বাসী থাকতে হবে। নাম্বার 2, সেটা হলো গ্রহণ করা। আমি যখন মুখে বললাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটাকে অন্তরে বিশ্বাস করলাম, অন্তরে বিশ্বাস করার পাশাপাশি আমাকে মুখে এটাকে প্রকাশ করে এটাকে গ্রহণ করে নিতে হবে, মেনে নিতে হবে। বহু মানুষ আছে, বহু কাফেররা এমন ছিল যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও ছিল, যারা অন্তর থেকে বিশ্বাস করত দৃঢ়ভাবে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর সত্য রসুল, আল্লাহ ছাড়া আর কোনো আসলেই মাবুদ নাই। কিন্তু তারা অহংকার বশত অথবা হিংসাবশত অথবা অন্য কোনো পার্থিব কারণে তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রসুল হওয়াকে, আল্লাহ তাআলার মাবুদ হওয়াকে, উলুহিয়াতকে, তাওহীদ এবং রিসালাতকে তারা অস্বীকার করত। তো এই যে অস্বীকার, এই অস্বীকারের কারণে তারা কিন্তু ইমানদার হতে পারবে না। আপনার অন্তরে বিশ্বাস আছে ঠিক, আপনি জানেন সত্য এটা, কিন্তু মুখে সেটাকে আপনি স্বীকার করতে পারছেন না, সেটা আপনার মুসলমান হওয়ার জন্য মোটেও যথেষ্ট নয়। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ইন্নাহুম কানু ইযা কিলা লাহুম লা ইলাহা ইল্লাল্লাহু ইস্তাগফিরুন, তাদেরকে যখন বলা হয় যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তখন তারা অহংকার দেখায়, ওটা বলতে তারা চায় না, স্বীকার করতে চায় না, অন্তরে আসে। তাহলে অহংকারের কারণে যদি আমরা ছেড়ে দেয় বলাকে, মুখে প্রকাশ করাকে, গ্রহণ করাকে, তাহলে সেটা ইমানের জন্য, আমার পূর্ণাঙ্গ ইমান হওয়ার জন্য মোটেও যথেষ্ট না, সেটার মাধ্যমে আমি কখনো পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবো না। তৃতীয় যে পয়েন্টটা থাকতে হবে সেটা হলো আনুগত্য থাকতে হবে। আমি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যে বললাম, এই কালিমার যে দাবি, মাবুদ আল্লাহকে ঘোষণা দিলাম, মুহাম্মদকে আল্লাহ রসুল ঘোষণা দিলাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুই কালিমার যে দাবি, এই কালিমা শাহাদাতাইনের যে দাবি, দুইটা সাক্ষীর যে দাবি, সে সাক্ষীর দাবি অনুযায়ী আমাকে চলা, দুই সাক্ষ্যের দাবি অনুযায়ী আমাকে চলতে হবে। এই সাক্ষ্য দুটি দাবি করে যে আমার জীবন, আমার মরণ, আমার উঠা, আমার বসা, আমার আয়, আমার ইনকাম, আমার আয়, আমার ব্যয়, আমার চলা, আমার ফেরা, আমার সব কিছুকে, আমার জীবন ও যৌবন সব কিছুকে তার নির্দেশ অনুযায়ী চালানো, কারণ তিনি আমার মাবুদ, তিনি আমার খালেক, তার কাছে আমাকে জবাবদিহি করতে হবে। অতএব এই কালিমার দাবি অনুযায়ী আমাকে চলতে হবে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেহেতু আল্লাহ রসুল হিসাবে আমরা বিশ্বাস করেছি, যেহেতু মুখে স্বীকার করেছি, সেহেতু এই বিশ্বাস এবং স্বীকারোক্তির দাবি অনুযায়ী আমাকে চলতে হবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে, তার অনুসরণ করতে হবে, তার কথা অনুযায়ী চলতে হবে। যারা তাকে ঘৃণা করে তাদেরকে ঘৃণা করতে হবে, যারা তাকে ভালোবাসেন তাদেরকে ভালোবাসতে হবে। এক কথায় তার আনুগত্য করতে হবে। তাহলে এই কালিমার দাবি অনুযায়ী আমাদেরকে আমল করতে হবে। আল্লাহ তাআলা কোরআন কারীমে বলেন, ওমান ইউসলিম ওয়াজহাহু ইলাল্লাহি ওয়া হুয়া মুহসিন ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা ওয়া ইলাল্লাহি আকিবাতুল উমুর। আর যে ব্যক্তি তার নিজেকে আল্লাহর নিকট সমর্পণ করলো এমন অবস্থা যে সে সৎকর্ম করে, ভালো কাজ করে, তাহলে সে ব্যক্তি সবচাইতে সুদৃঢ় মজবুত হাতলকে সে পাকড়াও করলো, ধরলো। তাহলে আমরা আল্লাহর প্রতি ঈমান এবং বিশ্বাস আনবো এমন অবস্থায় যে আমার ভিতরে নেক আমল থাকবে। অর্থাৎ শুধু বিশ্বাস থাকলে হবে না, সেটা অনুযায়ী সে বিশ্বাসের দাবি অনুযায়ী আমাকে কাজ করতে হবে। থার্ডলি, চতুর্থত, আমার দাবিতে আমাকে সত্যবাদী হতে হবে। অর্থাৎ আমি মুখে বললাম লা ইলাহা ইল্লাল্লাহ, আবার কাজও করলাম সে অনুযায়ী, কিন্তু আসলে আমার অন্তরে আল্লাহর প্রতি ঈমান বা বিশ্বাস সেভাবে নাই বা সন্দেহ কোনো ক্রমে আছে, তাহলে সেটাও আমার ইমানদার হওয়ার জন্য প্রতিবন্ধক হয়ে থাকবে। আমি ইমানদার হতে পারবো না এই অবস্থায়। আল্লাহ তাআলা বলেন, ইয়াকুলুনা বিআলসিনাতিহিম মা লাইসা ফি কুলুবিহিম, মুনাফিকরা তাদের অন্তরে যেটা নাই মুখে সেটাই বলে, প্রকাশ করে, মুখে অন্তরের পর্দা প্রকাশ করে। আমাদের সমাজে বহুত লোক আছে মুসলমান দাবি করে, মুসলমান নাম নেয়, মুসলিম সমাজে বসবাস করে, আসলে অন্তরে তার ইমান নাই, এগুলোর প্রতি বিশ্বাস নাই। সে মুসলিম সমাজে মানুষের ভয়ে সে এগুলো শুধুমাত্র প্রকাশ করে বা কোনো স্বার্থের কারণে করে থাকে। তাহলে এটাও একজন মানুষের ইমানদার হওয়ার জন্য প্রতিবন্ধক। আপনার লা ইলাহা ইল্লাল্লাহর আরেকটা শর্ত, 5 নম্বর শর্ত হলো আপনার লা ইলাহা ইল্লাল্লাহর দাবি অনুযায়ী আপনাকে ভালোবাসতে হবে। অর্থাৎ এই কালিমাকে ভালোবাসবেন, এই কালিমার তাৎপর্য অনুযায়ী আমল করতে পছন্দ করবেন, ভালোবাসবেন, এবং এই কালিমাকে যারা ভালোবাসে তাদেরকে ভালোবাসবেন, যারা এই কালিমা অনুযায়ী আমল করেন তাদেরকে ভালোবাসবেন, আল্লাহর জন্য ভালোবাসবেন, আল্লাহর জন্য ঘৃণা করবেন। আপনার ভালোবাসা হবে আল্লাহকে কেন্দ্র করে, আপনার শত্রুতা হবে আল্লাহকে কেন্দ্র করে। তাহলে আপনার কালিমার প্রতি এই ঈমান বা বিশ্বাস পূর্ণাঙ্গতা পাবে। 6 নম্বর হলো একনিষ্ঠতা। আপনার এই কালেমার দাবির প্রতি আপনার এখলাস এবং একনিষ্ঠতা থাকবে এবং এই কালেমা শুধুমাত্র আল্লাহ সন্তুষ্টের জন্য পাঠ করবেন, অন্য কোনো ধান্দা বা অন্য কোনো লক্ষ্য বা উদ্দেশ্য আপনার সেখানে থাকবে না। আল্লাহ তাআলা বলেছেন, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন হুনাফা। আল্লাহ তাআলার জন্য শুধুমাত্র তাদেরকে একনিষ্ঠভাবে ইবাদত করার জন্য নির্দেশ করা হয়েছে। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, ফাইন্নাল্লাহ হাররামা কাদ হাররামা আলান নারি মান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফাইন্নাল্লাহ কাদ হাররামা আলান নারি মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ইয়াবতাগি বিহি বিযালিকা ওয়াজহাল্লাহ। যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য বলে, ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জাহান্নামকে হারাম করে দিয়ে থাকেন। প্রিয় দিনী ভাইরা, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমরা যে কালিমাকে বিশ্বাস করেছি, এই কালিমাকে আমরা প্রকাশ করেছি, এটার জন্য আমাকে 6-7টি শর্ত ফুলফিল করতে হবে। এক, দৃঢ়ভাবে অন্তরে বিশ্বাস করতে হবে, সুদৃঢ়ভাবে, কোনো সন্দেহ থাকতে পারবে না। নাম্বার 2, এটাকে আমার গ্রহণ করতে হবে, অর্থাৎ অন্তরে বিশ্বাস থাকলে শুধু হবে না, মুখে প্রকাশ করতে হবে। তৃতীয়ত, এই কালিমার দাবি অনুযায়ী আমাকে জীবনযাপন করার চেষ্টা করতে হবে। অনেক লোক আছেন মুখে লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, কিন্তু তার জীবনের ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহর কোনো ছিটাফোঁটা, কোনো দাবির কোনো আলামত কিছুই পাওয়া যায় না, সে ব্যক্তি মুসলিম হতে পারে না। তাহলে তৃতীয়ত আমাকে কালিমার দাবি অনুযায়ী আমল করতে হবে। চতুর্থত, এই কালিমার দাবি করাতে আমাকে সত্যবাদী দাবিতে সত্যবাদী হতে হবে। আর সত্যবাদী হবে তখন যখন আমার মুখের কথার সঙ্গে অন্তরের মিল হবে। মুখে বললাম কিন্তু আসলে আমার অন্তরে বিশ্বাস নাই অথবা সন্দেহ আছে, তাহলে আমি ইমানদার হতে পারবো না। এবং পঞ্চমত, আমার এই কালিমার দাবি অনুযায়ী ভালোবাসতে হবে, এই কালিমার দাবি অনুযায়ী শত্রুতা করতে হবে। আমি যাকে যেখানে যে কোনো কথাকে, বিশ্বাসকে, যে কাউকে ভালোবাসবো সেটা শুধুমাত্র আল্লাহকে কেন্দ্র করে, আমার ইমানকে কেন্দ্র করে, আর শত্রুতা করলে সেটাও। আর সর্বশেষ হলো এই কালিমা আমাকে পাঠ করতে হবে ইখলাসের সাথে, শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে। কালিমা শাহাদাতের প্রথম অংশের ব্যাখ্যা আমরা এখানে মোটামুটি করার চেষ্টা করলাম। ইনশাআল্লাহ দ্বিতীয় অংশের ব্যর্থ অন্য কোনো আলোচনা আমরা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে কালিমায়ে শাহাদাত যে আমরা পাঠ করি, সে কালিমা শাহাদাতের শর্তগুলোকে পূর্ণ করা, অন্তরে গভীরভাবে বিশ্বাস করা, মুখে স্বীকার করা, অন্তর এবং মুখকে এক করে মুখের বিশ্বাস সাথে অন্তরের বিশ্বাসকে সুদৃঢ়ভাবে এরকমভাবে করা, বিশ্বাসকে স্থাপন করা এবং আমাদেরকে এই কালিমার দাবি অনুযায়ী আমল করা এবং কালিমার দাবি অনুযায়ী ভালোবাসা, শত্রুতা করা এবং এই কালিমার দাবিতে আমাদেরকে এখলাসের সাথে করা, দাবি করা এবং এই কালিমাকে এখলাসের সাথে পাঠ করা, বিশ্বাস করা, সে তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله، محمد رسول الله، محمد رسول الله صلى الله عليه وسلم. Al-Khaliq made the